আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এই বাইকগুলো সম্পর্কে কিন্তু ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো স্বচক্ষে দেখে দাম দর করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, আজকে সর্বপ্রথম Yamaha R one five version three racing blue colour এই বাইকের থেকে ভিডিওটা শুরু করতেছি। লক্ষ্য করুন ভিউয়ার্স, বাইকের কন্ডিশন একেবারেই brand new condition, registration complete করা আছে। আপনারা শুধু নেবেন আর চালাবেন, এটুকুই কাজ। আর বাইকটা একেবারে ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। এটা কিন্তু অফিসিয়াল বাইক, যেটা এসিআই ইম্পোর্ট করছে। তো এই বাইকটা আপনারা যে কোনো জায়গায় সার্ভিস পেয়ে যাবেন, যেহেতু এটা অফিসিয়াল বাইক। আর অফিসিয়াল বাইকের নতুন দাম কিন্তু ভিউয়ার্স পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। আর আমাদের কাছে রেসিং ব্লু কালার এই বাইকটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এটা আমরা দাম রেখেছি মাত্র চার লক্ষ দশ হাজার টাকা। দেখুন একেবারে সুপার ফ্রেশ আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোনো জায়গায় দাগ বা স্ক্র্যাচ নাই। দেখুন, তো যারা নিতে চাচ্ছেন এই বাইকটা রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে আমাদের কাছে পাবেন। এটা আমরা দাম রেখেছি চার লক্ষ দশ হাজার টাকা। যদি কুরিয়ারে নেন সেক্ষেত্রে আমাদের সাথে বাইকের দামটা ফিক্সড করে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন। আর যারা সরাসরি ভিজিট করে নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস, মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। তারপরে দেখাবো ভিউয়ার্স আরও একটা বাইক, এটা দুই হাজার পঁচিশ সালের G P X Demon black colour bike. এ বাইকটাও একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেহেতু এটা দুই হাজার পঁচিশ সালে কেনা, তো বুঝতেই পারছেন বাইকের বয়স সর্বোচ্চ তিন থেকে চার মাস, এর বেশি হবেই না। তো এ বাইকের কন্ডিশন একেবারে নতুন আছে, চালানো আছে চার হাজার কিলোমিটার। দেখুন জিপিএক্স ডেমন ব্ল্যাক কালার, এটা হচ্ছে ডেমন আর আর।
এটাতে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাবেন। এই যে দেখুন সামনে এবং পেছনে দুই চাকাতে কিন্তু এবিএস ব্রেক আছে দেখুন। আর বাইকের টায়ার কন্ডিশন দেখেই বুঝতে পারছেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। টায়ারের যে নতুন দাগ সে দাগগুলো কিন্তু আছেই, আর কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখতে পাচ্ছেন বডির কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। হ্যান্ডেলটা দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে সব কিছু। তো যারা জিপিএক্স ডেমন আর আর খুঁজতেছেন, এটা হচ্ছে একশো পঁয়ষট্টি সিসি বাইক, আনকমন একটা বাইক। এই বাইকটা কিন্তু বাজারে খুবই চাহিদা। তো যারা নেবেন রেজিস্ট্রেশন ছাড়া আমাদের কাছে এই বাইকটা পেয়ে যাবেন। দুই হাজার পঁচিশ সালের মডেল এবং পঁচিশের দুই তিন মাসের দিকে কেনা হবে। এটা আমরা দাম রেখেছি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। অনেকেই ভাববেন যে এটা নতুন দাম কত, এটা নতুন দাম তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরে দামাদামি করার অপশন আছে, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। যারা নেবেন আমাদের এখানে এসে দেখে নিতে পারেন অথবা কুরিয়ারে নিতে পারেন। তারপরে দেখাবো ভিউয়ার্স দুই হাজার চব্বিশের model F Z S version three deluxe, এটা গ্রে কালার। এর আগেও ভার্সন থ্রি ডিলাক্স ছিল আমাদের কাছে, ওটা বিক্রি হয়ে গেছে, এটা নতুন স্টকে চলে আসছে। তো যারা F Z S version three deluxe খুঁজতেছেন, এর আগে আমাদেরকে ফোন দিছেন, তাদেরকে বলছি এখন স্টকে নাই, কিন্তু এখন বর্তমানে আমাদের স্টকে কিন্তু এটা চলে আসছে। তো যদি নিতে চান আমাদের এই নাম্বারে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে ফোন দিয়ে এই বাইকটা নিতে পারেন। এখন বাইকের কন্ডিশনটা দেখুন, বাইকটা কিন্তু একেবারেই নতুনের মতো আছে। এই যে দেখুন টায়ার কন্ডিশন, আর টায়ারের যে দাগ সে দাগগুলো কিন্তু আছেই। আর এটা দুই হাজার চব্বিশের model F Z S version three deluxe, এটা ক্রিম কালার দেখতে পাচ্ছেন। কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বাইকে, একেবারে নতুন যেরকম থাকে ঠিক সেম টু সেম পাবেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখুন চারপাশ থেকে দেখাচ্ছি, কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ চোখে পড়বে না। সম্পূর্ণ বাইকটাই সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা আমরা দাম রেখেছি ভিউয়ার্স দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, নতুন দুই লক্ষ সাতাত্তর হাজার টাকা। তারপরে দামাদামি করার অপশন আছে, আমাদের সাথে কথা বলে এই বাইকের দামটা ফিক্সড করে নেবেন। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। দেখুন একেবারে ব্র্যান্ড নিউ যেরকম থাকে ঠিক সেম টু সেম আমাদের কাছে এই বাইকটা পেয়ে যাবেন। তারপরে দেখাবো ভিউয়ার্স যারা সুজুকি জিক্সার এসএফ খুঁজতেছেন, এই যে আমাদের কাছে এসএফ আছে এফআই এবিএস, এটা সিলভার অরেঞ্জ কালার। এ বাইকটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখুন কোনো জায়গায় কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, একেবারে fresh condition, single channel A B S. সামনে চাকাতে কিন্তু এবিএসটা আছে, এই যে দেখুন এবিএস। আর এবিএস যে বাইকে থাকে জিক্সার এসএফ এর সেটা কিন্তু এফআই ইঞ্জিন হয়, এই যে দেখুন এফআই ইঞ্জিন। তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আমাদের কাছে পাবেন মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে, অনলি দুই লক্ষ আশি হাজার টাকা দাম। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অনলি দুই লক্ষ আশি হাজার টাকা দাম। এটা কিন্তু এফআই ডিস্কটাও আছে, এটা দেখুন এটা এফআই ডিস্ক ব্ল্যাক কালার, এ বাইকটাও আমাদের স্টকে আছে। এটার দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম। এতে র্যাঙ্কনের লোগো সহকারে আছে, দুই হাজার চব্বিশের লাস্টের দিক কেনা এই বাইকটা। তো যারা নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। বাইকের কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, একেবারে নতুন যেরকম থাকে ঠিক সেম টু সেম আছে। তারপরে দেখাবো এটা হচ্ছে জনটেস্ট। এতে দেখুন জনটেস্ট নেকেড স্পোর্টস বাইক। এ বাইকটা বয়স কিন্তু দুই হাজার পঁচিশের মডেল, তিন মাস থেকে চার মাস বয়স হবে। কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দেখতেই পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। তো যারা এরকম আনকমন বাইক খুঁজতেছেন এই বাইকটা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এটা রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে আছে। এটা আমরা দাম রেখেছি অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম। যারা নেবেন বাইকটা একেবারে নতুনই আছে, নতুন মনে করে নেবেন, যেহেতু রেজিস্ট্রেশনের টাকাও জমা দেওয়া আছে, কোনো খরচ নাই। অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপর দেখাবো যারা জিক্সার এফআই এবিএস খুঁজতেছেন, আমাদের কাছে জিক্সার এফআই এবিএসও আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটার দাম রেখেছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা নেবেন আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। দেখুন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপর দেখাবো Gixxer S F black colour F I A B S. এ বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটা কিন্তু এফআই এবিএস। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ আশি হাজার টাকা অনলি, সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই ভিউয়ার্স। দেখুন এখন দেখাবো জিক্সার মনোটন। যারা মনোটন খুঁজতেছেন দুই হাজার পঁচিশের মডেল, এই বাইকটা আছে আমাদের কাছে দুই হাজার পঁচিশের, মাত্র এক মাস বয়স। তো এক মাস বয়স মানে বুঝতেই পারছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। এটা আমরা দাম রেখেছি এক লক্ষ নব্বই হাজার টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে, যেহেতু এটা নতুন বাইক ভিউয়ার্স, এক মাস বয়সের বাইক বুঝতেই পারছেন। চালা চালানো হয়েছে কিন্তু মাত্র সাতশো কিলোমিটার। তো সাতশো কিলোমিটারের বাইক আপনারা নেবেন, বুঝতেই পারছেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখুন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা দাম। তারপর দেখাবো ভিউয়ার্স যারা পালসার বাইক খুঁজতেছেন, আমাদের কাছে পালসার আছে ব্ল্যাকের মধ্যে blue colour, double disc, registration ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা আমরা দাম রেখেছি এক লক্ষ তিরিশ হাজার টাকা অনলি, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম। দেখুন সুপার ফ্রেশ কন্ডিশনের পালসার টুইন ডিস্ক বাইক, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বাইকের।
দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, এত কমে কিন্তু পালসার আর কোথাও পাবেন না ভিউয়ার্স। এটা টায়ার কন্ডিশনটাও দেখুন একেবারে নতুনের মতো আছে। এপাশ থেকে দেখুন সামনেরটাও কিন্তু একেবারে নতুন কন্ডিশন আছে। তো অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকায় এরকম ফ্রেশ কন্ডিশনের টুইন ডিস্ক পালসার কোথাও পাবেন না। তারপরে দেখাবো ইয়ামাহা ফেজার বাইক। দেখুন ফেজার এই বাইকটা একদম ইনটেক ইঞ্জিন, কোনো কিছু কিন্তু খোলা পড়েনি। আমরা খোলা পড়া বাইক কিনি না। এই যে দেখুন ইঞ্জিনের কন্ডিশন, এখন পর্যন্ত কোনো কিছু কিন্তু খোলা পড়েনি। তো যারা নিতে চাচ্ছেন এই বাইকটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, বডির কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ নাই। এই যে দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, চোখ বন্ধ করে নিতে পারবেন। এই যে দেখুন চারপাশ থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, কোথাও কোনো দাগ বা স্পট নাই, ইঞ্জিন কিন্তু ইনটেক, কোনো কিছু খোলা পড়েনি। আপনারা এসে দেখে নেবেন, যদি কেউ প্রমাণ করতে পারেন খোলা পড়ছে তাকে এই বাইকটা আমরা ফ্রি দিয়ে দেবো। দেখুন কোনো পাশে কোনো দাগ বা স্ক্র্যাচ কিন্তু নাই। এটা মডেল ইয়ার দুই হাজার আঠারো, কেনা হয়েছে দুই হাজার উনিশে। তো যারা নেবেন রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে পেয়ে যাবেন। দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম। নতুন কিন্তু তিন লক্ষ তিরিশ হাজার টাকা ভিউয়ার্স, রেজিস্ট্রেশন সহ সাড়ে তিন লক্ষ টাকা পড়ে যায়। তারপরে দেখাবো জিক্সার মনোটন দুই হাজার চব্বিশের মডেল, আরও একটা আছে আমাদের কাছে। এটার দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা অনলি, সুপার ফ্রেশ কন্ডিশন, দাম দর করার অপশন আছে। নিলে আমাদের শোরুমে চলে আসবেন, আর কুরিয়ারে নিলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, দিয়ে বাইকের দামটা আগে ফিক্সড করে তারপর কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন। দেখুন বাইকগুলো দেখার মতো কিচ্ছু নাই, সুপার ফ্রেশ, কোনো জায়গায় কোনো দাগ স্পট থাকলে সেটা আমরা ভিডিওতে তুলে ধরি। যেহেতু কোনো দাগ স্পট নাই তো চোখ বন্ধ করে নিতে পারবেন, কুরিয়ারেও নিতে পারবেন। যেভাবে আমরা বাইকটা দেখাচ্ছি সেম টু সেম মিল পাবেন। কুরিয়ারে গেলে আপনারা আমাদের ভিডিওর সাথে মিল করে তারপরে টাকা দিবেন। তো দেখুন এই বাইকটা এক লক্ষ আশি হাজার টাকা দাম, রেজিস্ট্রেশন ছাড়া যে কোনো শোরুম থেকে আপনারা সার্ভিস করে নিতে পারবেন, যেগুলো এগুলো হচ্ছে অফিসিয়াল বাইক। তারপর দেখাবো যারা বাজাজ পালসার নেবেন, এতে পালসার আছে রেজিস্ট্রেশন ছাড়া, পাগলু ফোর, ব্ল্যাকের মধ্যে red sticker, super fresh condition, দেখতে পাচ্ছেন কোথাও কোনো রকম দাগ বা স্ক্র্যাচ নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখুন চারপাশ থেকে দেখাচ্ছি, কোনো দাগ বা স্পট নাই কিন্তু ভিউয়ার্স। এপাশ থেকে দেখুন তো যারা নেবেন এই পালসারের দামটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। তারপর দেখাবো পালসারের টুইন ডিস্ক আরও একটা আছে একদম কম বাজেটে। যারা পালসার টুইন ডিস্ক খুঁজতেছেন, ব্ল্যাকের মধ্যে সিলভার স্টিকার আছে আমাদের কাছে, দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। অনলি এক লক্ষ দশ হাজার টাকায় twin disc Pulsar bike, registration ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে কিন্তু চালাতে পারবেন। এতে বাইকের কন্ডিশনটা দেখুন, কোথাও কোনো দাগ বা স্পট নাই। চারপাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কোনো দাগ বা স্পট কিন্তু বাইকে নাই। দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। নিলে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। আর আরেকটা পালসার আছে সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে মেরুন কালার, এটা রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে, এটার দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, এটাও ফ্রেশ পাগলু ফোর বাইক, কোথাও কোনো দাগ বা স্পট নাই, দেখতে পাচ্ছেন। এক লক্ষ বিশ হাজার টাকায় বাইক, এক লক্ষ বিশ হাজার টাকায় কিন্তু হান্ড্রেড সিসি বাইক পাওয়া যায় ভিউয়ার্স। আপনারা কিন্তু একশো পঞ্চাশ সিসি বাইক, তাও এরকম ফ্রেশ কন্ডিশন বাইক আমাদের কাছে পাবেন একমাত্র। দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশন। আর যারা পালসার এন ওয়ান সিক্সটি খুঁজতেছেন, dual channel A B S N one sixty আমাদের স্টকে আছে, রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে। এখন পর্যন্ত বাইকটা ওয়াশ করা হয়নি, বাইকের একবারে ফ্রেশ, দেখতেই পাচ্ছেন যেভাবে কালেকশন করছি, সরাসরি দেখাচ্ছি, কোনো জায়গায় কোনো দাগ স্পট নেই বাইকে। এটার দাম হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে দাম দুই লক্ষ বিশ হাজার টাকা। তো আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। কুরিয়ারে নিলে আমরা কুরিয়ারে দিয়ে দিব। যারা সরাসরি ভিজিট করে নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো সামনাসামনি দেখে দাম দর করে আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।